ছোট থেকে ফাইলা
দেখো ধরো।
চলে চলে।
আমার হলো ছোট থেকে ফাইলা বড় করতো,
হ্যাঁ কন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাইলে
আচ্ছা
আমি কথা বেশি বাড়াবো না, না বাড়িয়ে আপনাদেরকে মূল বিষয় নিয়ে যাচ্ছি।
বড় করার
দেখুন ঘরটা আগে দেখুন,
ছোট থেকে ফাইলা বড় করতো,
আমরা যারা এদিকে আসো, ঘরটাকে দেখো, আমরা
আচ্ছা,
বাচ্চা ছিল হ্যাঁ 10-12 বছরের কইরা আলাইছে, বড় করতে লোক
যারা ভালো একটা অবস্থানে থাইকো শুকরিয়া আদায় করছি না, তাদের জন্য এই ভিডিওটা। দেখুন কত অসহায় একটি মানুষ, কত কষ্ট করছে, রোদ বৃষ্টি ঝড়, এরকম একটা ঘরে কিন্তু মানুষ ছাগলও রাখে না, অথচ এই ঘরটার ভিতরে একটা মানুষ থাকে।
ওই গেঞ্জিটা একটু নেন।
গড্ডার মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কুরআন শরীফ পড়ি, হ্যাঁ আইতাছি বাবু।
খালা, খালা একটু বাইরে আসবেন? আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, আমার সামনে আসো জলিল,
আমি গড্ডার মাঝে কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি।
এদিকে আসো, ঘরটাকে দেখো। খালা ভিতর বাইরে আসেন একটু।
আইতাছি।
দেখুন কি অবস্থা, আমরা যারা শুকরিয়া আদায় না করছি, দেখুন কোথায় রান্না করতেছে। সুন্দর করে ভিডিওটা দেখো জলিল, এই যে এখানে দেখো, আমার কথা শোনো তুমি, এই দেখ রান্না করে কোথায় যাচ্ছেন। এই যে দেখুন খালার ঘরটা দেখুন, এখানে রান্না করেন খালা আপনি?
হ্যাঁ
খালা একটু এই যে খালার দেখাও, খালার। খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে আসো সামনে, আপনি যে এই যে এত কষ্ট করতেছেন এখানে, এই যে আশেপাশে কি চেয়ারম্যান মেম্বার নাই?
এগুলি না এই পথের দাঁড়াইছে বুঝছেন।
সামনে আসো, তাহলে আপনাকে কেউ দেখে না,
আমার কে দেখবো? আমার এই যে তৌফিকে দেখে।
আল্লাহ দেখবেন। তো ভাই আমি সবার কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি ভাইরাল করবেন, আর যদি ভিডিওর মাধ্যমে যদি আমার খালার যদি কিছু একটু উপকার হয় তাহলে আমার ভিডিওটা করার সার্থক হবে। এটা হলো আপনার গাজীপুর চৌরাস্তা হোতাপাড়া, এলাকার নাম কি না?
হুতার পাড়ার মানুষ কম দেখা পায়, এটা হুতার।
এটা কি, এটার নাম কি? হোতারপাড়া, হোতারপাড়া মানে পুলিশ ফাঁড়ির পিছনের দিকে। তো খালার খালা খালা আপনি কত বছর এখানে?
আমার বাড়ি আর এইটাই সৃষ্টিকর্তার তৈরি বাড়ি, এই যে এইটা
এটি আপনার বিটা বাড়ি ছিল আগে।
দ্বিতীয় বাড়ি। এই জায়গাটা
ছেলে কজন মেয়ে কজন?
ছেলে দুইজন হয়েছিল, মেয়ে তিনজন হয়েছে, একজন আমার কাছে নাই।
সবাই যার যার মতে মত তারা বিভক্ত।
যার যার মতে মতে না, আমি তো ছোটকালে জানি না এগোর ব্যাপার। তারা নিয়ে নিয়ে বেখার আমি তাজা দেখছি আমার এই ব্যাপার। হ্যাঁ তেনতে সরাই আনবো না, সরাই আনবো।
তো খালা আপনার বর্ষা হইলে এই ভিতরে একটু দেখাও, ভিডিওটা দেখো। খালা আপনি একটু বাইরে আসেন, ভিডিওটা দেখো ভিতরে। খালা এদিকে আসো বলি, আরে কি কষ্ট, দেখো দেখো, এই দেখো দেখো চলে দেখো অবস্থা দেখেন।
হবাই যে চইটা কিনে আনছি যে মানে ওই তক্তাটির মাঝে ফেকত।
এটা এখানে কোনো মানুষ বসবাস করার মতো কোনো পরিস্থিতি নাই এখানে। এই যে এখানে উনি ঘুমায়, ওখান থেকে ভিডিও করা, এখানে ঘুমায়, এখানে লার্কি, এখানে দেখো জলিল, তুই তো আমার মন মতো করে ভিডিওটা এদিকে তাকাও। এখানে ঘুমায়, এখানে লার্কি থাকে, এখানে উনি পাক করে। এই দেখো কি অবস্থা, একটা কোরআন শরীফ আছে, আল্লাহর একটা কোরআন শরীফ এখানে আছে শুধু। আর এই ঘরটার মধ্যে কিন্তু ছাগলও থাকে না, অথচ এই খালা কিন্তু এখানে থাকতেছে। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমার কাজ করো। তো ভিডিওটা বেশি বেশি ভাইরাল করবেন সবাই, আমার ভিডিওর মাধ্যমে যদি আমার খালার একটু উপকার হয় তাহলে আমাদের ভিডিওটা সার্থক হবে। তো ঠিক আছে, বাইরে চলো, এই দেখাও, এগুলো দেখাও অবস্থা দেখেন। এই ঘরটার ভিতরে ছাগল থাকার পরিবেশ না, অথচ মানুষ থাকতেছে। আহা, বাইরে ভিডিওটা সোজা করে ধরে।
মানুষ থাকতেছে, আমার শরীর ভালো না তো, ওই হুতার পাড়া ডাল পইরা হোটাল রাঁধতে গিয়া ডাল পইরা গেছিল, শরীর
তো এখানে আপনি কিভাবে খান খালা, টাকা পয়সা কিভাবে আসে খালা?
টাকা আনি হোটালতে চাইয়া বা একটা টেনতে চাইয়া আনি, চাইয়া আনি।
তো এখানে যে এলাকার ধনী ব্যক্তিরা বা এলাকার যারা সামর্থ্য আছে, কেউ আপনার নাই, কেউ আসে নাই কখনো এরকম?
এনু কেউ নাই না, আমার কেউ না। হ্যাঁ, মানুষ তো আইতি আছে কত
এই যে এরকম করে আমরা আজকে যে একটা ভিডিও বানাচ্ছি, এরকম ভিডিও বানাচ্ছি, কেউ এসে বানায় না।
না,
তো খালা এখানে কি কারেন্ট নেই খালা?
কারেন্ট তো আমি খাই না।
খালার কিন্তু কারেন্টের ব্যবস্থা কপি আছে, দেখো জলি, কপিটা দেখো, সামনে আসো, তুমি আমারও ফোকাস করো জলি, সামনে আসো। এই যে একটা কপি, এই ডিজিটাল যুগে আইসো আমার খালায় কপি জ্বালায়, অথচ এটা ঢাকা শহর, গাজীপুর। হ্যাঁ, গাজীপুর বলা হয় বাংলাদেশের প্রাণকেন্দ্র। দেখুন এখানে একটা ল্যাম্প জ্বালাচ্ছে আমার খালা। খালার অবস্থা। খালা তো আজকে রান্না করছেন খালা, কি
ভাত আছিল, কালি জিরা ভর্তা বানাইছি।
ঈদে কি মাংস দেন আপনাদের?
মাংস খাই না, গরুর মাংস খাই না, খাসিরও খাই না, মুরগিও সেদিনকে আগে 500 টাকা লইয়া ফিরে আইছি, চোখে পানি আহে।
তো এখানে থাকেন যে আপনি একলা, তো ভয় করে রাত্রে থাকেন?
আমার যে একটা বাচ্চা মনে করেন 9.5 মাসের, খার হইতে দেন কোম্পানি থাকতে থাকতে কাম করছি, তাহলে লইয়া খার হইতে দেন, সুই দিয়া ব্যথা দিয়া বাচ্চাটা সুই দিয়া ব্যথা দেওয়া হয় হেলাইছে।
সামনে আসো জলি, সামনে আসো, এখানে আসো।
বাচ্চাটা মনে করেন কাঁচা না, আমার গর্বর ব্যাপার না, একটা হেরা ওরম করছে না, মনে করেন আমি তো হাসতে পারি না, আমি নানান খারাপ কথা কইতে পারি না।
যাক, আপনার ব্যক্তিগত হিস্ট্রি আমরা পরে শুনবো, কিন্তু আমরা আশ্চর্য হলাম। এখান দিয়ে আমি যাইতে লেগেছিলাম বুঝছেন, ওখানে কাপাসিয়ার দিকে, তো পরিস্থিতি খুবই জীর্ণ শীর্ণ। আপনার এখানে কি আছে দলিল?
গাছ গুছ লাগাইতেছে, ওই লেচু মেচু গাছ লাগাইতেছি,
এখানে আসো, দেখুন দলিল, তুমি কি আমার ভিডিও করো? তোমারটা তুমি দেখো, এদিকে আসো।
যদি গাছ গুছ লাগাইতেছে যে ওইলে ওইলে খাই।
এই হলো তার বাথরুম, দেখো না দলিল, তুমি আমার ফলো করো, তুমি আসো, তুমি আমার ভিডিও হতে পারছো না। এটা হলো তার বাথরুম আছে, দেখুন আমাদের আপনাদের কত সুন্দর বাথরুম থাকে, আমার ফলো করো।
মানে বাবার হে অসুখ আবার দিদি ঠিক করবো, বেড়া দিমু, জুগাইতাছি, বেড়া দিতাছি,
এটা হলো বাথরুম। হ্যাঁ, তো এই দেখেন পরিবেশ খুবই জীর্ণ শীর্ণ। এখানে সে রান্না বান্না করে, তো রান্নাঘরটাও কিন্তু অনেক। দলিল ঘুরে দেখো, সামনে আমার পিছনে আসবা, শিখো, ভিডিও করো আমার থেকে শিখো, এখানে আসো।
কল নাই তো।
এই দেখেন কি অবস্থা।
কল নাই, বৃষ্টির দিন আইলে ঠিক করবো ও বেড়া।
বলি এখানে আসো, তুমি রানিং থাকবো আমার সাথে। এই যে দেখেন কি অবস্থা, ঘরটার কি অবস্থা, আমার দিকে তাকাও, এই যে কি অবস্থা, দেখছেন অবস্থা। আমি আবারও বলছি, কোনো হৃদয়বান ব্যক্তি যদি ওনাকে একটু সহায়তা করতে চান, একটু সাহায্য করতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। খালা, আপনার কোনো মোবাইল টোবাইল আছে? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নিচে গেছে রে।
মোবাইলটাও খালা চোরে নিয়ে গেছে, সমস্যা নেই। আপনারা হোতাপাড়া আসবেন বা আমার এই ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে আপনারা সরাসরি এসে এখানে তাকে সহায়তা করতে পারবেন। তো আশা করি আপনারা একটু সহায়তা করুন প্লিজ। ঘরটার খুবই অবস্থা খারাপ, বর্ষায় এখানে থাকা যায় না, বর্ষায় এখানে থাকা যায় না। আমরা তো জানি, আমি মাঝে মাঝে এখানে আসি, থাকা যায় না, কিন্তু পানি ওঠে। কিন্তু খালা না খালা, এখানে পানি পড়ে না, অনেক পানি হয় বর্ষা কিন্তু।
এনে পানি উঠে না।
এখানে পানি হয় কিন্তু, তখন তো আপনার একটা ভয় থাকে, সাপ বিচ্ছুর একটা ভয় থাকে।
হ্যাঁ
ধরলে এদিকে আসো, থাকার মতো মানুষ আশেপাশে কত বড় বড় বাড়ি, অথচ খালার দেখার মতো কেউ নেই। আমি আবারও ঘরটা দেখাচ্ছি, বাড়ি দলকে, খালার বাড়ি দলকে বলে।
হ্যাঁ, তো আমাকে বাড়ি দখল করে বয়ে রয়েছে, খারাপ পানা করছে।
এই দেখেন কি অবস্থা, ছোট্ট একটা, আমি আবারও বলছি, একটা ছাগল থাকার ঘরও আমাদের এত অনেক সুন্দর করে বানাই আমরা, অথচ এই খালার ঘরটা পরনে শিরা শাড়ি কেউ দেখার নেই।
আমি মহিলা মানুষ, আমার শরীর যে পুরা পুরা শরীর না, আস্তে আস্তে করতেছি আমি, চেষ্টা ভাবে থাকি।
কি অবস্থা খালার দেখছেন। তো এই ভিডিওটা আশা করি অনেকের কাছেই এটা অনেকভাবে মেসেজটা যাবে। আপনারা
এই যে নুপুরিয়া গেছিল বুঝছেন নাকি?
দয়া করে খালাকে একটু সাহায্য করুন, খালার পাশে এগিয়ে চলুন। হোতাপাড়া, গাজীপুর চৌরাস্তা হোতাপাড়া আসলে আপনারা খালার অ্যাড্রেসটা পাবেন, অথবা আমার মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এখানে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আপনার আশেপাশে এরকম কোনো অসহায় মানুষ থাকলে তাদের পাশে আপনারা এগিয়ে আসুন, তাদের পাশে দাঁড়ান, তাহলে তারা একটু শান্তি পাবে, তারা একটু সাশ্রয়ীভাবে থাকতে পারবে।
আমাকে দুই একটা ভালো গিরস হইলে।
তারা কিচ্ছু চায় না, তারা দুমুঠ ভাত চায় পেট ভরে খেতে, আর একটু সুন্দর থাকার জায়গা চায়, বেশি কিছু চায় না ভাই। আপনার আমার যাদের আছে তা আমরা কিন্তু তারপরে শুক্রিয়া আদায় করতে আমরা অনেক সময় আল্লাহর কাছে কষ্ট হচ্ছে, অথচ ওদের নাই, তারাও কিন্তু খালা বলেন আলহামদুলিল্লাহ না খালা, তাহলে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে কিন্তু তারা।